নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের ছোলা শাকের একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা আপনারা ভাতের সাথে, রুটির সাথে খেতে পারেন, খুব সুন্দর খেতে লাগে। আর এই শীতের সময় ছোলা শাকটা আপনারা অবশ্যই খাবেন। এই ছোলা শাকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দেখুন ছোলা শাক নিয়েছি। এখানে তিনশো গ্রামের মতন ছোলা শাক আছে। এটা আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোলা শাক যত ছোট করে কাটবেন খেতে ততই ভালো লাগবে। আর একটু লাগবে মটরশুঁটি লাগবে। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, দুটো ছোট ছোট বেগুন নিয়েছি, একটু রসুন নিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানাতে হবে। এবার আমি একটা কড়াই গরম করে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ জিরা, আর এখানে দিয়ে দিচ্ছি হিং, দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন। রসুনটাও দিয়ে দিচ্ছি এই সময়। জিরাটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে, সেই সময় দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আমি এখানে ছ সাতটা ব্যবহার করছি, আপনারা নিজেদের টেস্ট মতন ঝালটা ব্যবহার করবেন। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। রসুনটা ভাজা হয়ে গেছে। নুনটা দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ পাউডার দিয়ে দেবো। এবার আমি মটরশুঁটিটা দিয়ে দেবো। এটা একটু নরম করে ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটা ভেজে নেব আলুর সাথে। এবার আলু বেগুনগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি ছোলা শাকটা দিয়ে দেবো। এবার আমি আর ঢাকা দেবো না, এমনি করে ভেজে নেবো ভালো করে। গ্যাসটা একটু কমিয়ে রেখে দিয়েছি এই সময়।
এটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এরকমই ঝরঝরে করে ভেজে নিতে হবে। তো দেখলেন তো কত সহজে এই রেসিপিটা বানানো যায়। আর আপনারা এই রেসিপিটা অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।